Family Vlogs আমার সকল বন্ধুদের। হ্যাঁ
এখনো খোলে নেই।
খোলে না তো, ও দশটায় খোলে,
না, ও তাহলে ওই পিকে রায়ের সামনের দোকানগুলো দেখবে, পিকে রায় মার্কেটের সামনে যে দোকানগুলো আছে।
দশটা অবধি দাঁড়ানো যাবে নাকি? ঘড়ির দোকান আছে,
হ্যাঁ, ওর ওর বসন্তপুরের লোকটার কাছে করতে হবে না।
ওর কাছে যাবো না,
আর তুমি যাওয়ার সময় দেখবে ক্যাপিটাল ওয়াচ খুলেছে নাকি ওই সামনেই।
ওটা দশটায় খোলে।
দশটা দেখো না, আমি তারপর ফোন করছি, ওকে অফিসে ফোন করছি, ঠিক আছে? আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে স্নান করিয়ে যাবে, ও স্নান করিয়ে তারপর যাবে, নাহলে জল ফল খাবে।
AL family Vlogs আমার সকল বন্ধুদের অনেক ভালো অনেক স্বাগত জানিয়ে আমি আজকে ব্লগটা স্টার্ট করছি। এখন এসেছি ছেলেকে নিতে, তোমরা তো জানোই শনিবার আজকে। তো এখন বাজে নটা তেরো। ছেলেকে নিতে এসেছি, হাজব্যান্ড দিয়ে গেল। ছেলে এখন পড়ছে, আমি অপেক্ষা করছি কখন নামবে, ওকে নিয়ে যাব। শাশুড়ি মায়ের ঘড়ি ঠিক করাতে যাব। ঘড়ি ঠিক করিয়ে আমার দুটো চুড়িদার করাতে দিয়েছি, সেই চুড়িদার নেবো নেবো নিয়ে ওকে বাড়িতে রাখবো, রেখে ওখান থেকে যাবো আবার দেশের বাড়ি। গতকাল আমাদের গেছে রান্না, তা আজকে পান্না, তো সেখানে যাব। শাশুড়ি মা সকালবেলায় ফোন করেছিল, বলছে এসে মাছের ঝাল করবি। আমি একাই যাব, আমার মা এসছে, ছেলে যাবে না, ছেলে থাকবে তো মায়ের কাছে। আমি একাই যাব, যাব চলে আসবো, পান্না খেয়ে চলে আসবো, এই হচ্ছে ব্যাপার। তো ছেলেকে এখনো ছুটি দেয়নি, ছুটি দেবে আজকে, যেহেতু শনিবার, ও সাড়ে সাতটায় পড়তে এসছে। দেখা যাক কখন ছুটি দেয়, কারণ দুটো কাজ আছে, দুটো কাজ মিটিয়ে একদম চলে যাবো। মা বাড়িতে একা আছে, মা বাড়িতে চলে যাবো। ঠিক আছে, চলো এখন রাখছি, আবার সারাদিনটা আছি, সঙ্গে থাকো। দেশের বাড়ি যাবো, কি হবে না হবে সব কিছু দেখাবো, শেয়ার করবো, সঙ্গে থাকো। ওকে। তো ছেলেকে বাড়িতে দিয়ে মুড়ি খেয়ে, কাঁঠাল দিয়ে মুড়ি খেলাম, মুড়ি খেয়ে বেরিয়ে পড়েছি দেশের বাড়ির উদ্দেশ্যে পান্তা খেতে। তো এসে প্রায় পৌঁছেই গেছি, টোটো করে যাচ্ছি। টোটো করে প্রথমে যাব ভিক্ষে, ভিক্ষে নয়, ধুলোপায়ের মায়ের বাড়ি। ধুলোপায়ের মা নেমন্তন্ন করেছে, তো সেখানে দেখা করে, ওখানে খাবো না, সেখানে দেখা করে যাব শাশুড়ির কাছে। তো এই দেখো আমাদের গ্রাম্য পরিবেশটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। চতুর্দিকে ধান গাছ হয়েছে, এখনও ধান হয়নি যদিও, এই তো ধান গাছ বসিয়েছে আর কি, সেগুলো বেশ ভালো ধরে গেছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর ওই দূরে দেখতে পাবে, দেখতে পাবে কি না আবার বলতে পারছি না, দূরে আমাদের হাই স্কুল আছে, সেই হাই স্কুলটা তোমাদের একটু ওই দেখো, হাই স্কুলটা তোমাদের একটু দেখাবার চেষ্টা করলাম। তো চলো আগে ধুলোপায়ের মায়ের বাড়ি দেখা করে তারপরে যাব শাশুড়ির কাছে। সেখানে গিয়ে আগে পান্তা খাবো। পান্তা সারা বছরের জন্য অপেক্ষা করি এই দিনটার জন্য। যাচ্ছি এখন ধুলো পায়ে মায়ের বাড়ি, নিমন্ত্রণ করেছে, দেখা করে যাই, তারপরে বাড়ি যাব। কোথায় গো, কোথায়? ওপরে
হ্যাঁ,
এসো।
যাই হোক রে, আমি বলছি এই বুধবার দিনও।
আচ্ছা আচ্ছা, ভালো আছো?
এই আসছি। ছেলে আসেনি? ছেলে আসেনি, মা এসছে তো, আমার মা ওখানে এসছে।
ও
আর এই ওয়েদারেও আনেনি, ওই জন্য ওই এক্ষুনি বেরিয়ে যাবো আমি।
হ্যাঁ হ্যাঁ
শাশুড়ি বলছে এসে মাছের ঝাল করবি, আর এখনো ঢুকিনি।
হ্যাঁ,
এই টোটোকে বললাম এখানেই দাঁড়াও, আমি ইয়ে করে যাই।
ও তাহলে শাশুড়ি কখন মাছের ঝাল হবে?
তা তো ভালো গো, তাহলে বলো না, তোমার বড় মেয়ে তো আগে দেখা করতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি আমার বাড়ি আগে ঢুকবি।
আগে ঢুকবি তারপরে ওখানে যাবি, আমি ওই জন্য আগে ঢুকেছি।
ইয়ে করছো, ক্যামেরা করো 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 করো,
এই যে
দেখি বন্ধ করে দিয়েছিলি যে আবার খুলেছে।
আমাদের খাবে, চলো একবার চলো
হ্যাঁ
সত্যি ভালো লাগছে যে আগে তোমার বাড়ি এসছে, আবার সত্যি ভালো লাগলো শুনে।
হ্যাঁ বাবা,
মেয়ে আসে গো।
হ্যাঁ, আমার সোনামুখী মেয়ে আমার সব সময় ফোন করে, আগে ফোন করে নে, বলে তুমি করোনি আমি করবো না। সেদিনে কি
আমি প্রত্যেকদিন ফোন করব, প্রত্যেকদিন দুপুরবেলা ফোন করব, একদিনও ঘুরিয়ে ফোন করবে না।
চলো কেন আমাদের রান্নাঘরে দেখে ছবি ছাড়ো, চলো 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 চলো।
এই যে
তাহলে এই ঘরের হেসেল তুলবে নাকি?
আর হেসে কি থালা, এই যে হ্যাঁ
বল, এই যে অজিত খেয়ে গেছে বল। হ্যাঁ, সে যখন বৌদি
ও নিয়েই যাবে, ওর বাইরের জায়গা রাখা।
আর এনেছে, এখন ওর এনেছে কি বেচুর এনেছে বুঝি যায়।
বেচু ইয়ে নিয়ে বেরিয়ে বেরিয়েছে ব্যাগ নিয়ে একটা। তো গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বারোটা পঁয়ত্রিশ। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, শাশুড়ি মায়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি এসে পৌঁছেছি সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা এসে পৌঁছে, যেহেতু পান্তা ভাত, আমি শাশুড়ি মা বলছিল একটু পরে খাবে, আমি বললাম না পান্তা ভাত খেয়েই নাও। তবে ভাতগুলো একটা একটা ছিল, কোনো কিচ্ছু নষ্ট হয়নি, খুব সুন্দর। হয় দেখো এই ঘরে আমাদের ভোগ দেওয়া হয়, ওই যে ভোগ রাখা আছে, সব এখনও রাখা আছে, এখনও অনেক কেউ খেতে বাকি আছে, অনেক খাওয়া হয়ে গেছে, অনেক কেউ খেতে বাকি আছে, সেই জন্য ওগুলো রাখা আছে। ওকে, আমি বেরিয়ে যাব, একটু রেস্ট নিই, প্রচুর খেয়েছি আজকে, যেহেতু পান্তা পান্তা খেতে আমি বেশ ভালোই বাসি, আবার যেহেতু বছরে এই একটা দিন আমার, ওই জন্যই আমি এই আকাশ মাথায় নিয়েও আমি এলাম যে পান্তা খাবো।
সেই জন্য সকাল থেকে তো কাল থেকে কালকে রাত থেকে তো যা অবস্থা, সব আমার ওখানে সব ডুবে গেছে, মাঠঘাট সব ডুবে গেছে, এত পরিমাণে বৃষ্টি। সেই আকাশ মাথায় নিয়েও আমি এলাম ওই জন্য। এখনই বেরিয়ে যাব, ছেলের ওদের জন্য নিয়ে যাব, ভাত নিয়ে যাব না, ভাজাভুজি নিয়ে যাব, মাছ নিয়ে যাব, ওরা রাতে খাবে। তো খ্যাপা আমার কি করছে জানি না, দিদুনকে দিদুনের কাছে আছে, দিদুনকে জ্বালিয়ে মারছে না কি করছে আমি জানি না। খ্যাপা খ্যাপাকে তো কোথাও রেখে এসে আমার শান্তি নেই, সেই জন্য। ঠিক আছে চলো এখন রাখছি, একটু রেস্ট নিই, অনেক খেয়েছি তো, মানে পেটে বুকে সমান হয়ে গেছে। একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপরে বেরোবো। ওকে ঠিক আছে চলো এখন রাখছি। মুছলাম। এখন বাজে ছটা দশ। তো আমি এসেছি কটার সময় এলাম মা? আড়াইটে না, আড়াইটের সময় এসে গেছি। তো আমি তো একাই গিয়েছিলাম তোমরা জানো। তো ছেলের জন্য, হাজব্যান্ডের জন্য, আমার মা এসছে, এই যে মা এসছে, মায়ের জন্য এনেছি। ভাত মাত কিছু আনিনি, ভাজাভুজি এনেছি, মাছের ঝাল এনেছি, ওই দিয়ে রাতে হয়ে যাবে। আর গাজর ছিল, মাকে বললাম যে গাজরের হালুয়া করতে, মা বললো হ্যাঁ করবো। ছেলে করছে ওখানে, তবলার স্যার এসছেন, তবলা প্র্যাকটিস করছে, তবলার স্যারকে আর মাকে চা করে দিলাম। আর গাজরটা কুটে রাখলাম, ফল কুটে রাখলাম, ছেলে উঠে ফল খাবে। ছেলে ঘুমোচ্ছিল আজকে, অন্যান্য শনিবার দিন ঘুম পাড়াই না স্যার আসবেন বলে, কিন্তু আজকে এসে আমার এত ক্লান্ত লাগছিল। আজকে সারা দিনটার ব্যাপার, ছেলেকে আনতে গিয়েছিলাম, সেখানে শাশুড়ির ঘড়ি তোমাদের তো দেখলাম, শাশুড়ির ঘড়ি হলো না। তারপরে আমার চুড়িদার নিয়ে এসে এসেই মা কাঁঠাল এনেছিল, সেই কাঁঠালটা ভেঙে শাশুড়ির জন্য নিয়ে গেলাম, আমি ছেলে খেলাম, মা খায়নি, মা কাঁঠাল খায়নি। তো আমি খেলাম, ছেলে খেলাম, শাশুড়ির জন্য নিয়ে গেলাম। বেশি বড় নয়, ছোট কাঁঠাল এনেছিল, বড় কাঁঠালটা আনেনি, বয়ে আনতে পারবে না সেই জন্য। নারকোল এনেছে, কাঁঠাল এনেছে, বয়ে আনতে পারবে না সেই জন্য আনেনি। এই হচ্ছে ব্যাপার। তো গাজরটা কুটে রেখেছি, মা করবে সাড়ে সাতটা আটটা যখন পারে করবে। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, আজকের ব্লগটা একটু মনে হচ্ছে বড় হয়ে গেল, কারণ অনেকটা শেয়ার করেছি তোমার তোমাদের সাথে, সারা দিনটাই প্রায় শেয়ার করেছি। এসেছি সেটা শেয়ার করতে পারিনি, তখন আর শরীর দেয়নি সেই কারণে। ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে আর আর একটা চমক আছে, আবার আমরা যাচ্ছি বেড়াতে। আজকে তো শনিবার, সোমবার দিন রাত্রে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি জানতে হলে তো আমার ব্লগ দেখতেই হবে, তো দেখতে থাকো।
ব্লগ, পরবর্তী ব্লগ ব্লগে অবশ্যই জানতেও পেরে যাবে কোথায় যাচ্ছি, ঠিক আছে? ওকে, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। Okay, good bye.